আজকে যেটা হয়েছে এর চাইতে বড় কিছু যেন এই এলাকায় হয়। এখানে যে দুই ঘন্টা খেলা হয়েছে, এই দুই ঘন্টায় এই এলাকায় যারা মাদক সেবন করে, এই এলাকায় যারা গাঁজার আসরে বসে, এই দুই ঘন্টার জন্য হলেও তারা সেখান থেকে বিরত থেকেছে। এই দুই ঘন্টার জন্য হলেও তারা সিগারেট থেকে দূরে থেকেছে। এই দুই ঘন্টার জন্য হলেও তারা একটি সুস্থ বিনোদন নিয়েছে। আমরা আসলে অসুস্থ বিনোদনে হারিয়ে যাচ্ছি। আমরা দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা খরচ করি অসুস্থ বিনোদনের পিছনে। অসুস্থ বিনোদন হচ্ছে এই সমাজের মাদক, অসুস্থ বিনোদন হচ্ছে এই সমাজে যারা জুয়া খেলে, অসুস্থ বিনোদন হচ্ছে এই সমাজের যারা বখাটে ছেলে আছে, যারা আমার মা বোনকে কটূক্তি করে অশ্লীল অঙ্গভঙ্গি করে স্বস্তি পায়। এই অসুস্থ বিনোদন থেকে আমরা অন্তত দুই ঘন্টা দূরে ছিলাম। প্রতিদিন যদি এভাবে দুই ঘন্টা করে আনন্দ হয়, প্রতিদিন যদি এভাবে দুই ঘন্টা করে বিনোদন হয়, ফুটবল খেলা হয়, এই দুই ঘন্টা করতে করতে ছয় মাসের মাথায় আমাদের সকল প্লেয়ার, সকল ছাত্র সমাজ, সকল যুব সমাজ মাদক না ধরে, জুয়ার আসরে না বসে, গাঁজার আসরে না বসে তারা খেলার মাঠে চলে আসবে।